এই ভিডিওতে class 10-এর 2 নম্বর চ্যাপ্টার গ্যাসের আচরণ, এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এখান থেকে পরীক্ষাতে ইউনিট টেস্টে কেন আর বোর্ডের যে এক্সামটা হয় ওখান থেকেও একটা অবশ্যই বড় কোশ্চেন তো আসবেই, উপরন্তু শর্ট কোশ্চেনগুলোও আসে। তো তাই এই চ্যাপ্টারের গণিতগুলা ভালোভাবে করতে হবে। তো তার জন্য আমি গণিতগুলা এই অধ্যায়ের গণিতগুলা কিভাবে করা যাবে সেইটা নিয়ে একটু আলোচনা করা যাবে। তো সাধারণত এই অধ্যায়ের গ্যাসের আচরণ সম্বন্ধিত গাণিতিক প্রশ্নগুলি আসে। তো এইখানে গ্যাসের বৈশিষ্ট্যকে প্রকাশ করার জন্য বা গ্যাসের অবস্থাকে প্রকাশ করার জন্য তো চারটা ধর্মের বা চারটা রাশির প্রয়োজন হয়। ওই চারটা রাশি হলো গ্যাসের আয়তন, যাকে ভি দিয়ে প্রকাশ করা হয়, বড় হাতের ভি বা ভলিউম। আচ্ছা, সঙ্গে আমি এককটা বলে দিই, এককটা খুবই গুরুত্বপূর্ণ এই গাণিতিক প্রশ্নগুলো সমাধান করার জন্য। তো গ্যাসের আয়তনের সাধারণত দু প্রকারের একক ব্যবহার করা হয়। এক ধরনের হয় সেমি কিউব বা সিসিও সংক্ষেপে বলা হয়, সেমি কিউব বা সংক্ষেপে সিসিও বলা হয়, কিউবিক সেন্টিমিটার বা মিটার কিউব, ডেসিমিটার কিউব, এই ধরনের এককগুলো ব্যবহার করা হয়। আবার আর এক ধরনের একক ব্যবহার করা হয় লিটার, যাকে সংক্ষেপে এলআইটিও লেখা হয়। তো অ্যাকচুয়ালি এইগুলা কঠিন পদার্থের আয়তনের ক্ষেত্রে এই সেমি কিউব বা মিটার কিউব বা ডেসিমিটার কিউব এইগুলো ব্যবহার করা হয়, কিন্তু তরল বা গ্যাসের ক্ষেত্রে লিটার এককটা ব্যবহার করা হয়। তবে এইখানে দু ধরনের এককটাই ব্যবহার করা হবে। এক নম্বর হচ্ছে গ্যাসের আয়তন, দু নম্বর যেটা গ্যাসের চাপ। গ্যাসের চাপ যাকে পি দিয়ে ডিনোট করা হয় এবং এই গ্যাসের চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটারের সাহায্যে। আর এইখানে এই যে চাপের যে পরিমাণটা, এই চাপের পরিমাণটা দেওয়া হবে পারদস্তম্ভের উচ্চতা অনুযায়ী দেওয়া হবে। অর্থাৎ এইটা এর একক থাকবে পারদস্তম্ভের উচ্চতা, মানে সেন্টিমিটার বা ডেসিমিটার বা মিলিমিটার এককে দেওয়া থাকবে।
তবে আর একটা একক ব্যবহার করা হয় এইখানে, যে অ্যাটমসফিয়ার একক, অ্যাটমসফিয়ার। তো এইখানে জেনে রাখা ভালো যে এই যে এক অ্যাটমসফিয়ার সমান হচ্ছে 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, মানে ব্যারোমিটারে 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ। নেক্সট যে রাশিটা সেটা হচ্ছে গ্যাসের উষ্ণতা। এবার এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গ্যাসের উষ্ণতা পরিমাপের দু ধরনের স্কেল থাকে, একটা সেলসিয়াস স্কেল আর একটা হচ্ছে কেলভিন স্কেল। তো এইখানে এই গাণিতিক প্রশ্নগুলা দিয়ে সমাধান করার, গাণিতিক প্রশ্নগুলা সমাধান করার জন্য যে আমি সূত্রগুলা ব্যবহার করব, ওই সূত্রগুলাতে এই যে উষ্ণতাটাকে অবশ্যই আমাকে কেলভিন স্কেলে রাখতে হবে। তো কিন্তু প্রশ্নতে সেলসিয়াস স্কেলে থাকবে, আমাকে কি করতে হবে, কেলভিন স্কেলে ট্রান্সফার করতে হবে এবং উত্তরটা কেলভিন স্কেলে বেরোবে, তাকে আবার ট্রান্সফার করতে হবে সেলসিয়াস স্কেলে। অর্থাৎ আমাকে এই যে উষ্ণতাটাকে কনভার্সান, উষ্ণতা যে কনভার্সান মানে সেলসিয়াস থেকে কেলভিনে, আবার কেলভিন থেকে সেলসিয়াসে, এই কনভার্সানটা কিন্তু আমাকে ভালো করে জানতে হবে। তো সেইটা তো গ্যাসের উষ্ণতার দুটি স্কেল থাকছে, তাহলে দুটি স্কেল, একটা হচ্ছে দুটি স্কেল থাকছে, এক নম্বর হচ্ছে গিয়ে তোমার সেলসিয়াস স্কেল আর একটা হবে দু নম্বর কেলভিন স্কেল। আর এদের মধ্যে যে সম্পর্কটা হচ্ছে, এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে তোমার সেলসিয়াস স্কেলের যে পার্টটা, ওটার সঙ্গে যদি আমি 273 যদি যোগ করতে পারি তাহলে আমি কেলভিন স্কেল পাবো। মানে আমি কেলভিন স্কেল, এই যে কেলভিন স্কেলের যে উষ্ণতা, এই উষ্ণতাটাকে আমি বড় হাতের টি দিয়ে চিহ্নিত করব, এই বড় হাতের টি দিয়ে চিহ্নিত করব। এটা হচ্ছে কেলভিন স্কেলের উষ্ণতা, বড় হাতের টি দিয়ে চিহ্নিত করব। আর সেলসিয়াস স্কেলের যে উষ্ণতা, ওটাকে ছোট হাতের টি দিয়ে ডিনোট করব।
আর এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে এইটাই যে টির সঙ্গে মানে সেলসিয়াস স্কেলের যে উষ্ণতার পার্ট তার সঙ্গে যদি আমি 273 এই যে সংখ্যাটা যদি যোগ করি তাহলে আমি কেলভিন স্কেল পাবো, অর্থাৎ T equals to T plus 273। আর তো এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা থেকে আমি কি করতে পারবো, সেলসিয়াস স্কেলকে কেলভিনে বা কেলভিন স্কেলকে সেলসিয়াসে ট্রান্সফার করতে হবে, ট্রান্সফার করাটা সহজ হবে। তো এক্ষেত্রে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, কেননা ওটা সবসময় একটু কনফিউশনের মধ্যে পড়া হয় যে কখন যোগ করা হবে কখন বিয়োগ করা হবে। তো তার জন্য সবসময় মনে রাখতে হবে যে এই যে কেলভিন স্কেলটা, কেলভিন স্কেলের পার্টটা, কেলভিন স্কেলের পার্ট সেলসিয়াস স্কেলের পাঠের সঙ্গে পাঠের থেকে বড় হবে, কেলভিন স্কেলের পার্টটা বড় হবে, সেলসিয়াস স্কেলের পার্টটা ছোট হবে। তো তাই যদি সেলসিয়াস স্কেলে যদি পার্ট দেওয়া থাকে তাহলে কেলভিন স্কেলে যেতে হলে 273 যোগ করতে হবে। আর উল্টাটা যদি হয়, মানে কেলভিন স্কেল থাকবে সেলসিয়াস স্কেলে আসতে হবে, তো তাহলে আমাকে কি করতে হবে, 273 বিয়োগ করতে হবে। মানে আমি যদি এরকম লিখি কেলভিন স্কেল, কেলভিন স্কেল, ঠিক আছে, এটা হচ্ছে বড়, আর সেলসিয়াস স্কেল ওটা হচ্ছে ছোট, সেলসিয়াস স্কেল, ঠিক আছে। তাহলে এটা ছোট হাতের টি, এটা হচ্ছে বড় হাতের টি। যদি আমি এই দিকে যাই, মানে বড় থেকে ছোটতে যাচ্ছি, তাহলে 273 বিয়োগ করব। আর যদি এই দিক থেকে এই দিকে আসি তাহলে 273 যোগ করব। এই কনভারসেশন খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে আর একটি গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে, তো পার্ট সেলসিয়াস স্কেলের পার্ট আর কেলভিন স্কেলের পার্টের তো কনভার্সন করা হলো, কিন্তু সেলসিয়াস স্কেলের যে উষ্ণতার পার্থক্য, মানে সেলসিয়াস স্কেলের দুটা পাঠের মধ্যে যে পার্থক্য, ওই যে পার্থক্যটা কেলভিন স্কেলেও ঠিক সেম হবে। অর্থাৎ একটা এক্সাম্পল যদি ধরা হয়, সেলসিয়াস স্কেলের দুটো পার্ট, একটা হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস আর একটা হচ্ছে গিয়ে 50 ডিগ্রি সেলসিয়াস। তো সেলসিয়াস স্কেলের একটা পার্ট হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস আর একটা পার্ট হচ্ছে গিয়ে 50 ডিগ্রি সেলসিয়াস। তো এই দুটা উষ্ণতার মধ্যে পার্থক্য কত? সিম্পলি 20 ডিগ্রি সেলসিয়াস।
তো তোমাকে যদি প্রশ্ন করা হয় যে এই দুটা উষ্ণতার মধ্যে যে পার্থক্যটা ওটা কেলভিন স্কেলে কত, তাহলে সেখানে তোমার উত্তর হবে একই যে 20, কিন্তু এককটা কি হবে? কেলভিন, অবশ্যই কেলভিন হবে। তো এইটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার তিনটা রাশি হয়ে গেল, গ্যাসের আয়তন, গ্যাসের চাপ, গ্যাসের উষ্ণতা হয়ে গেল। নেক্সট এবং লাস্ট যে রাশিটা, ওই রাশিটা হচ্ছে মোল সংখ্যা। মোল সংখ্যা, এই মোল সংখ্যাটা এন দ্বারা চিহ্নিত করা হয়, ছোট হাতের এন দ্বারা চিহ্নিত করা হয়। তো এইখানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে যে এক মোল পরিমাণ কথার অর্থ একটি গ্যাসের আণবিক ভর যত গ্রাম হয়। এক্সাম্পল দিলে ভালো হয়, আমি ধরলাম হাইড্রোজেন। তো হাইড্রোজেনের আণবিক ভর, এই হাইড্রোজেনের আণবিক ভর হয় 2 গ্রাম। অর্থাৎ এক মোল হাইড্রোজেন সমান হবে 2 গ্রাম হাইড্রোজেন। ঠিক আছে, মানে আমি যদি কোনো গ্যাসের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করি, ওইটাই হবে এক মোল গ্যাসটির পরিমাণ। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এক মোল কোনো গ্যাস তাতে অণুর সংখ্যা কত, সেটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা। এক মোল কোনো গ্যাসের অণুর সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, যাকে আমি NA দিয়ে প্রকাশ করলাম, যার মানটা হয় 6.022 into 10 to the power 23। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে এক মোল কোনো গ্যাস, তার আয়তন হবে 22.4 লিটার, 22.4 লিটার। তবে এখানে চাপ আর উষ্ণতা অবশ্যই ফিক্সড হতে হবে এবং সেটা হতে হবে প্রমাণ চাপ ও উষ্ণতা, যাকে আমরা এসটিপি বলি, standard temperature and pressure, STP, যে STP standard temperature and pressure. তো এসটিপিতে সাধারণত উষ্ণতা মানে টি হয় 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন, আর প্রেসার হয় 76 সেন্টিমিটার পারস্তম্ভের চাপ বা 1 অ্যাটমসফিয়ার। তো টেম্পারেচার আর প্রেসার যদি এইটা থাকে তাহলে সেক্ষেত্রে এক মোল গ্যাসের আয়তন হয় 22.4 লিটার, বা এক মোল কোনো গ্যাসের অণুসংখ্যা হয় 6.022 × 10^23, বা এক মোল কোনো গ্যাসের ওজন হয় বা ভর হয় ওর আণবিক ভর যতটা। তো নেক্সট এবার জানবো যে এইখানে বা এই অধ্যায়ের যে গাণিতিক প্রশ্নগুলি আসে এইখানে কোন কোন সূত্রগুলি ব্যবহার করা হয়। তো এক্ষেত্রে সাধারণত বয়েলের সূত্রটা কি, যে উষ্ণতা স্থির থাকে। বয়েলের সূত্রে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে উষ্ণতা স্থির, উষ্ণতা স্থির। যদি উষ্ণতা স্থির থাকে তাহলে গ্যাসের আয়তনটা চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। মানে চাপটাকে আয়তনটাকে ভি দিয়ে ডিনোট করি, তাহলে ভি প্রপোর্শনালস টু পি, বা আমি এখান থেকে লিখতে পারি sorry V proportionals to 1 by P, V proportionals to 1 by P, ব্যস্তানুপাতিক পরিবর্তিত হয়। বা এখান থেকে আমি লিখতে পারি পি ভি সমান ধ্রুবক, বা P1 V1 সমান P2 V2। অবশ্যই এই কন্ডিশানটা স্যাটিসফাইড হবে যখন অবশ্যই গ্যাসের উষ্ণতাটা স্থির থাকবে। দু নম্বর যে সূত্রটা, দু নম্বর সূত্রটা হচ্ছে চার্লসের সূত্র। তো চার্লসের সূত্র, এই চার্লসের সূত্রে কিন্তু কি স্থির থাকে? চাপ স্থির থাকে। চার্লসের সূত্রে চাপ স্থির থাকে।
আর এক্ষেত্রে গ্যাসের আয়তনটা পরম উষ্ণতার সঙ্গে, পরম উষ্ণতা মানে কেলভিন স্কেলের যে উষ্ণতা তার সঙ্গে কি হয়, সমানুপাতিক হয়। অর্থাৎ এখান থেকে আমি লিখতে পারি ভি বাই টি সমান ধ্রুবক, বা V1 by T1 সমান V2 by T2। এই যে দুটা সূত্র, বয়েলের সূত্র বা চার্লসের সূত্র, এই দুটা সূত্রের ক্ষেত্রে বা উভয়ের ক্ষেত্রেই গ্যাসের ভরটা কিন্তু ফিক্সড থাকছে। নেক্সট 3 নম্বর যে সূত্রটা হয়, তো তার আগে বয়েল আর চার্লসের সমন্বয়, মানে দুটোকে যদি মিশিয়ে দিই, বয়েল আর চার্লস এই দুটার সমন্বয় যে সূত্রটা, সমন্বয় সূত্রটাও লাগে। এই সমন্বয় সূত্রটা হয় P1 V1 by T1 equals to P2 V2 by T2। এটা হচ্ছে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। এবার 3 নম্বর যে সূত্রটা, ওটা হচ্ছে গিয়ে অ্যাভোগাড্রোর সূত্র। তো অ্যাভোগাড্রোর সূত্রে কি আছে, উষ্ণতা স্থির থাকছে, অ্যাভোগাড্রোর সূত্র, উষ্ণতা স্থির, চাপ স্থির, উষ্ণতাও স্থির, চাপ স্থির, আয়তন যদি স্থির থাকে, সরি উষ্ণতা স্থির আর চাপ যদি স্থির হয়, আর গ্যাসের আয়তনটা, এই যে আয়তনটা কার সঙ্গে সমানুপাতিক হয়, মোল সংখ্যার সঙ্গে সমানুপাতিক হয়, ভি প্রপোর্শনালস টু এন, ঠিক আছে। আর একদম যে লাস্ট যে সূত্রটা, ওটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ, যাকে বলে আদর্শ গ্যাসের সমীকরণ, অবস্থার সমীকরণ। ওই সূত্রটা হচ্ছে PV equals to nRT, PV equals to nRT। আর এইখানে এই যে আরটাকে বলা হয় সার্বজনীন গ্যাস ধ্রুবক, যার মানটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো এর মান কি কি হয়, সিজিএস পদ্ধতিতে আছে, এসআই পদ্ধতিতে আছে, আর একটা লিটার অ্যাটমসফিয়ার এককের জন্য আর একটা একক আছে, মানে আরের তিনটা একক, তিনটা মান আছে। 1 নম্বর যে মানটা সেটা সিজিএস পদ্ধতিতে, সেটা হচ্ছে 8.314 into 10 to the power 7 erg per erg, এককটা খুব ভালো করে খেয়াল করবে, erg per mole degree Celsius, এটা হচ্ছে সিজিএসে।
আর এসআইতে হয় 8 পয়েন্ট, খালি 8.314, কিন্তু এককটা জুল পার মোল কেলভিন। আর একটা যেটা ইম্পর্টেন্ট, আমাদের অঙ্ক করার সময় এই এককগুলা খেয়াল করেই মানগুলো বসাতে হবে। এই যে নেক্সট যে এককটা R equals to 0.082 litre atmosphere per mole kelvin. এই যে এককটা যখন আয়তন মানে ভি লিটারে প্রকাশ করা হবে, চাপটা যখন এটিএমে প্রকাশ করা হবে, তখন আর এর মানটা কিন্তু 0.082 নেওয়া হবে। এটা ইম্পর্ট্যান্ট। আর যদি এমনি আয়তনটা সেমি কিউব বা চাপটা নিউটন পার মিটার স্কোয়ারে দেওয়া থাকে, তখন কিন্তু আমি আর এর মান এইগুলাই প্রকাশ করব, এইগুলাই বসাবো, ঠিক আছে। আর একটা বিষয়, এই যে এনটা, এই মোল সংখ্যা কিভাবে নির্ণয় করা হয়? তো সাধারণত মোল সংখ্যা নির্ণয়টা করা হয় এন ইকুয়ালস টু, মানে এটা দুটো কন্ডিশান দেওয়া, মানে দুটা ভাবেই বার করা যায়, দুটো হবে না, দুটা পদ্ধতি হয়, দু রকমেরই কোশ্চেন হয়। একটা কোশ্চেন হচ্ছে এরকম যে গ্যাসের ভর দেওয়া থাকবে, তো গ্যাসের যদি ভর দেওয়া থাকে তাহলে তখন তুমি কীভাবে বার করবে? তো গ্যাসের যদি ভর দেওয়া থাকে তখন কি হয়, উপরে থাকবে গ্যাসের ভর, উপরে থাকবে গ্যাসের ভর বাই গ্যাসের আণবিক ভর, ঠিক আছে। যদি গ্যাসের ভর দেওয়া থাকে তখন যে মোল সংখ্যা বার করবে, তখন বার করবে এরকম এন সমান গ্যাসের ভর বাই গ্যাসের আণবিক ভর। কিন্তু যদি গ্যাসের আয়তন দেওয়া থাকে, গ্যাসের যদি আয়তন দেওয়া থাকবে তখন তুমি কি করবে, তখন হবে গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন বাই গ্যাসের মোলার আয়তন, মানে 22.4 লিটার। তো এই দুভাবে আমি বার করতে পারি আয়তন, অর্থাৎ 22.4 লিটার। এই দুভাবে আমি গ্যাসের মোল সংখ্যা নির্ণয় করতে পারি। তো এইভাবে এই চারটা সূত্র প্রয়োগ করে অঙ্কগুলোকে আমি সমাধান করতে পারি। তো সাধারণত প্রশ্নে যে অঙ্কগুলো আসে, এই অঙ্কগুলো চার ধরনের হয়। ফার্স্ট, শুধুমাত্র বয়েলের সূত্র প্রয়োগ করে, মানে যেখানে শুধু লেখা থাকবে উষ্ণতা স্থির, উষ্ণতা স্থির কথাটি লেখা থাকবে, তো সেক্ষেত্রে শুধুমাত্র বয়েলের সূত্র ইউজ করে আমি অঙ্কটাকে সমাধান করতে পারবো। বয়েলের সূত্র মানে উষ্ণতা স্থির, তাহলে এই টাইপের একটা আছে। এইখানে শুধু বলবে কি তোমার P1 V1, এই যে P2 V2 ধরো দেওয়া থাকবে, প্রাথমিক চাপ দেওয়া থাকবে, প্রাথমিক আয়তন দেওয়া থাকবে, তোমাকে অন্তিম চাপ আর অন্তিম আয়তন বার করতে হবে। সরি অন্তিম মানে তিনটা দেওয়া থাকবে না। বয়েলের সূত্রের গাণিতিক রূপটা হচ্ছে এইরকম, তো P1 V1 সমান P2 V2। তো এক্ষেত্রে এই যে প্রথম অবস্থায় চাপ আর আয়তন এইটা, দ্বিতীয় অবস্থায় চাপ আর আয়তন এটা। তো তোমার দেখা গেল প্রথম অবস্থায় চাপ আর আয়তন দিয়ে দিল, আর দ্বিতীয় অবস্থায় বা শেষ অবস্থায় তোমার কী দিল, শুধু চাপ দেওয়া থাকলো। তোমাকে বার করতে হবে সেই দ্বিতীয় অবস্থায় বা শেষ অবস্থায় আয়তন বার করতে হবে। কথার অর্থ হচ্ছে গিয়ে এর মধ্যে যে কোনো তিনটা রাশি তোমাকে দিয়ে দেবে, আর বাকি যে একটা রাশি এই সূত্রের সাহায্যে তোমাকে নির্ণয় করতে হবে। তো সেই একইভাবে 2 নম্বর যে টাইপটা হয় সেটা শুধু চার্লসের সূত্র, মানে সেখানে লেখা থাকবে চাপ স্থির। তো চার্লসের সূত্রেও সেম, চার্লসের সূত্রের ক্ষেত্রে তোমার কি লেখা থাকবে, চাপ স্থির। এই চাপ স্থির অর্থাৎ হ্যাঁ চাপ স্থির থাকবে। তাহলে সেখানে সূত্রটা হচ্ছে গিয়ে V1 by T1 সমান V2 by T2। তো এই সূত্র লাগিয়ে আমাকে অঙ্কটাকে সমাধান করতে হবে। অর্থাৎ আমার এই যে কোনো এই চারটা রাশির মধ্যে যে কোনো তিনটা অ্যাভেলেবল থাকবে, আমাকে আর একটা বের করতে হবে। আর 3 নম্বর টাইপ যে অঙ্কটা হয় সেটা হচ্ছে গিয়ে সমন্বয় সূত্র দিয়ে, মানে তোমার উষ্ণতাও পরিবর্তিত হবে, চাপও পরিবর্তিত হবে, মানে তার এটা হচ্ছে এরকম P1 V1 by T1 সমান P2 V2 by T2। তো এক্ষেত্রে তোমার কটা, দুটা, তিনটা বা মোট ছটা রাশি, ছটা রাশির মধ্যে পাঁচটা রাশি তোমার অ্যাভেলেবল থাকবে আর একটা রাশি তোমাকে বার করতে হবে। আর নেক্সট যেটা 4 নম্বর সেটা হচ্ছে আদর্শ গ্যাসের যে সমীকরণ PV equals to nRT, মানে এখানেও তোমার আর এর তো মান তো মোটামুটি জানো, আর তাহলে একটা দুটা তিনটা চারটা, চারটা রাশির মধ্যে চারটা রাশি নয়, এইখানে আরও একটা জিনিস হয়, এই এনটাকে যদি ভাঙা হয় মানে PV সমান এনটে W by M, W M বলতে ডব্লুটা হচ্ছে গ্যাসের ভর আর এমটা হচ্ছে গ্যাসের আণবিক ভর, আর আর টি। তো এইখান থেকে এই যে গ্যাসের আণবিক ভরও বার করতে বলে, গ্যাসের আণবিক ভর এমনি তো চাপ আয়তন উষ্ণতার মধ্যে যে কোনো একটা বার করতে বলে, উপরন্তু এই যে গ্যাসের যে আণবিক ভর এটাও বার করতে বলে। মানে এখান থেকে দু ধরনের অঙ্ক পড়তে পারে, দু ধরনের অঙ্ক বলতে পি ভি আর টি এর মধ্যে যে কোনো একটা বার করতে বলবে, অথবা এন বার করতে বলবে। আর আরেকটা ইম্পর্টেন্ট যেটা কোশ্চেন হয় সেটা আণবিক ভর, যেটা এই সূত্রের সাহায্যে করা যায়। ঠিক আছে, আমি এবার কোশ্চেন ব্যাংকের বা প্রশ্ন বিচিত্রা থেকে যে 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 এই গ্যাসের আচরণের থেকে যে যে অঙ্কগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব।